একবার মোহাম্মদ এবেন আব্দুল মোহাম্মদ তিনি ছিলেন আয়সালাদি আল্লাহ তালহা এর যান। তো আয়সালাদী আল্লাহর সব খোঁজখবর তিনি রাখতেন যে কী হচ্ছে না হচ্ছে ফুফুতো কি অবস্থায় আছেন রসল ইন্তেকালের পরে কথা বলছি একদিন তিনি গিয়ে দেখলেন যে আয়সালদি আল্লাহ তালাহ আনহা তিনি ঈশ্বরাকের সালাদা করছেন কেউ যদি ফজর নামাজের পর যেখানে তিনি পড়ে বসে ফজর সালাদা করেছেন খুবই ইমার্জেন্সি যদি না হয় তাহলে সেখানেই বসে তিনি তসবি তাহলিল করতে থাকেন এবং সূর্য ওঠার বারো তেরো পনেরো বা পঁচিশ মিনিট পর দুরাকা সালাদ আদায় করেন তাহলে তিনি একটি পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ অমরা করা সব তো তিনি এর সালাদাদে আদায় করছেন তো উনি দেখেন যে আয়সারাদ আল্লাহ তালা তিনি আমি যে আয়টি তালাদ করছি করলাম এতক্ষণ এ আয়টাতে ফামান্নাল্লাহ আলাইনা ও বাকান আজার সাম তিনি এ আয়াত করছেন এবং তিনি কাঁদছেন তো উনি ভাবলেন যে ফুফু তালাদ করছে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন তিনি দেখলেন যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে একটু বাজারে কাজ আছে বাজারে গিয়ে যাই এবং বাজারে তিনি গেলেন বাজার থেকে তিনি এক ঘন্টা বাজারে সময় নিয়ে বিভিন্ন জিনিস কেনাকাটা করেছেন ফিরে তিনি আসলেন এসে দেখেন যে ফুফু একই আয়াত তালত করছে উনি ভাবলেন আমি একটু দাঁড়াই তিনি প্রায় আরও তিন ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে ছিলেন উনি ওই একই আয়াত আলত করছেন এই দুই একাত আয়াত দুই রাকাত নাম আছে যে আয়াতগুলো আমি কথা বললাম এখন মানে আয়াতগুলো ওয়াকবার আবারদুম আলা বাহাদু ইয়াতে কলু ইন্না কুন্না কবলুফি আহলিনা মুসরি জান্নাতেরা তারা একজন আরেকজনের কাছে যাবে দেখা করবে একজন আরেকজনকে ভিজিট করতে যায় আকবালা বা তুমি আলা বা মানে যে একজন আরেকজনকে দেখা করতে যাবে ইয়া তা সারণ দে উইল কোয়েশ্চেন ইচ আদার জান্নাতেরা প্রশ্ন করবে এই কেমন আছো কী অবস্থা বলো খবর কি আমাদের অন্যান্য ফ্রেন্ডদের খবর কি আত্মীয় স্বজন খবর কি আমাদের সন্তানদের খবর কী মানে ইত্যাদি তারা প্রশ্ন করবে একজন আরেকজন এবং তারা বলবে কলু ইন্না কুন্না কবলুফি আহরিনা মুশফিক তারা পূর্বে আমরা যখন আমাদের পারিবারিক জীবনে ছিলাম সেই জীবনে থাকা অবস্থা আমরা মুশফিকিন ছিলাম আলাইনা অতপর আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন বাবাকান আদাব শ্যামম আর এই যে লু হাওয়ার এই যে ভয়াবহ শাস্তি জাহান শাস্তি থেকে আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়েছেন এবং ইন্না কুন্না মিন কবল আমরা যখন আমাদের বাসায় পরিবারে বসবাস করতাম তখন আমরা আল্লাহকে ডাকতাম ইন্না হুয়াল বা রাহিম আমাদের মহান রব তিনি অত্যন্ত সজ্জন

ওই সন্তানদের আমল যদি কম হয়ে থাকে তাহলে তাদেরকে ওই পিতা সাথে পরিবার মুক্ত করা পিতা মাতাদেরকে সন্তুষ্ট করার জন্য জান্নাতে তাদের সন্তানকে আমি দিয়ে দেবো সন্তানদের আমল যদি কম হয় তাইলেও তাদেরকে আমি পিতামাতা সন্তুষ্টের জন্য তাদেরকে জান্নাতে আমি প্রবেশ করাবো সম্মানিত ভাইয়ারা এবং বড়রা পরিবারে আমাদের সময়গুলো আমরা কীভাবে কাটাই আসলে মুসফিক শব্দের মধ্যেই সেই ধারণা আছে মুশফিক শব্দের আশফাকা ইউসফিক শব্দের মধ্যে দুটো ধারণা আছে একটা ধারণা হলো যে এর মধ্যে ভয় আছে আতঙ্ক আছে আল আবার এর মধ্যে আশাফাকা আছে মানে এর মধ্যে ভালোবাসা আছে আমাদের পারিবারিক জীবনের মধ্যে আমরা যখন সন্তান প্যারেন্টিং যখন আমরা করি সন্তান থেকে যখন লালন করি ইট ইস টু বি দি কম্বিনেশন অফ দিস টু দুটোর সমন্বয় হবে আমরা মায়েরা এবং বাবারা যে কাজটি করি হয় চিৎকার চেঁচামেচি করি এই করো ওইটা করো না সেটা হলো না কেন হয় আপনি চিৎকার চেঁচামেচি করছেন রেজাল্ট তার কেন এই গ্রেডে সবগুলো এত করো অথবা আপনি সে ব্যাপারে খুবই কি নেগলিজেন্ট অথবা আপনি এই ব্যাপারে কোনো খবরই রাখেন না ও যা করা করছে ডিভাইস নিয়ে সময় কাটিয়েছে কথিত কার্টুনগুলো দেখছে আমরা আগেও বলেছি অনেকবার যে কার্টুন মানে হচ্ছে যারা কার্টুন তৈরি করে তাদের ফেলোসফি ওই কার্টুনের মধ্যে ধারণ করা হয় ওদের দর্শন এখানে আছে তাদের তাদের কালচার এখানে আছে কার্টুনে যখন ও বাচ্চাটা অঙ্গভঙ্গি করে তখন ও যেই ব্যক্তি কার্টুন তৈরি করেছেন তার দর্শন তার রিলিজিয়ন তার কালচার এই কার্টুনের মধ্যে কি সে ইম্পার্ট করে দিচ্ছে এর মধ্যে কিন্তু ইনক্লুডেড এটা প্যাকেজ সব কিছুর মধ্যে আছে কাঠুনো যখন দেখছে তখন আপনি সেটা শর্ট আউট করছেন কিনা তার জন্য যেটা তার রিলিজিয়াসিটির মধ্যে অথবা তার ফিউচার যেই চিন্তা চেতন আছে মানে অবচেতন মনে তার মধ্যে কোনো ইম্প্যাক্ট তৈরি করছে কিনা যেমন আপনি ছোটবেলার অনেক কিছু আপনার মনে পড়ে বাচ্চাদেরও মনে পড়বে তাদের অনেক স্মৃতি না থাকলে ওকে কাটুনের স্মৃতি থাকবে আমি ছোটবেলায় কার্টুন দেখেছি এরকম কিছু এর তার মধ্যে একটা মনস্তত্ব তার মধ্যে একটা পার্সোনালিটি তৈরি করে দিচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে মুশফিকিন অবস্থা রাখছি কিনা মানে আমরা নিজেরা মুশফিকেন কিনা আমাদের পরিবারের ব্যাপারে এবং কোরআনে অন্য সময় আল্লাহ বলেছেন একদল লোক তারা জাহান্নামে কেন গিয়ে যাবে তখন তারা বলবে যে আমরা আমাদের পরিবার মানে মেসরুরা আমরা সেখানে খুব আনন্দ ফুর্তি মজা নিয়ে আমরা কাটিয়েছি যেমন আপনি যখন বাসায় যান তখন আপনি ফেসবুক নিয়ে কাটাচ্ছেন আপনার স্বামী যখন সারাদিন পরে বাসায় আসে তিনিও সোশ্যাল মিডিয়া নিয়ে আছেন আপনিও সোশ্যাল মিডিয়া নিয়ে আছেন উভয় এটা নিয়ে আসেন বাচ্চারা ওটা নিয়ে আসে এবং সবাই একই কাজ করে বেড়াচ্ছেন তাহলে এখানে গ্রোথ এখানে মুশফিকিন আছে আমরা কি প্রত্যাশা করতে পারি যে আমরা আমাদের সন্তানকে নিয়ে জান্নাতের দেশে থাকতে পারবো এটাকে নিশ্চিত করে আমরা কি ওই রকম জীবন যাপন করছি এই জীবন যাপন না করলে আপনি কতদিনই পৃথিবীতে আছেন আমরা কতদিনই পৃথিবীতে আছি आवर चिल्ड्रन আর এ ট্রাস্ট फ्रॉम আল্লাহ সুবহান ওয়া তাআলা টু আস এই বাচ্চারা তো আল্লাহর পক্ষে ট্রাস্ট এই বাচ্চাদের প্রতি আমরা সেই জিনিসটি তৈরি করছে কিনা ওদের মধ্যে আল্লাহ সব হান ওদের ধারণা একসাথে গ্রো টুগেদার এটা করছে কিনা আমরা রিজিকের পেছনে ঘুরি আচ্ছা রে সর্বশ্রেষ্ঠ রিজিকটা কি সর্বশ্রেষ্ঠ রিজিকটা হচ্ছে আপনার সন্তান সে ঠিক মতো আপনার উপস্থিত কোরআন তালাত করছে নামাজ আদায় করছে আপনি তাকে বলছেন তো তারপরে সে কোরআন নিয়ে বসে গেছে ফজর পর সে ফজর পরে ঘুমাতে বায়না ধরে না সেই রাতে ঘুমানোর আগে তাজবি তাজিগুলো ঠিক মতো করছে সকাল সন্ধ্যার যে জিকির আজকারগুলো আছে এটা তো শেল্ড আল্লাহর পক্ষে হাসিন এটা আল্লাহর পক্ষ থেকে এমন একটা সেল নেই এমন একটা সেল যে এর কারণে শয়তানা তাকে ক্ষতি করতে পারবে না আর অন্য কোনো বিপদও তাকে স্পর্শ